কাঁচামরিচ কি দিব?
আমার সবচেয়ে পছন্দের লইট্টা শুটকি এখন অনন্যা রান্না করবে।
এটা কোনটা? এটা লই কাঁচকি না লইটটা?
এটা লইট্টা শুটকি।
কাঁচামরিচ দিব?
হ্যাঁ দাও অল্প। হ্যাঁ হয়েছে,
আর দিব না?
না আর লাগবে না। শুকনো মরিচ গেলে অতটুকু লইট্টা শুটকি অনেক ঝাল হয়ে যাবে। হয়েছে, আর না না, অনেক বেশি ঝাল হয়ে যাবে যাবে।
তুমি তো অনেক বেশি ঝালই খাও। কি ঠিক আছে, আরো দিব?
না, সুন্দর করে কষাও।
তুই দিব না দারচিনি,
না না না,
তেজপাতা?
তেজপাতা দিতে পারো।
কোথায় তেজপাতা? দেখো, এটা আমরা আগে ভুলে দেই নাই, তাই এখন দিতেছি। নতুন রাঁধুনি হইলে যা হয় আর কি, আপনারা কেউ মাইন্ড করবেন না।
এটা হচ্ছে অ্যাডজাস্টমেন্ট, লাইফ মানেই অ্যাডজাস্টমেন্ট। রসুন আগে হোক পরে হোক অ্যাডজাস্ট করে নিবে রসুন।
সজলের মতো,
তরকারিতে গেলেই রসুন নিজেকে অ্যাডজাস্ট করে নিতে পারবে, অসুবিধা নেই।
সজল যেমন আমার ছিঁড়া ফাটা রান্না অ্যাডজাস্ট করে খায়, রসুনও এখন পেঁয়াজের সাথে অ্যাডজাস্ট করে নিবে। পানি দিই। আমার তো অসহায় নাই, আমি সজল আসতে আসতে ভিডিও ক্লিপ নেওয়ার আগেই আমি শুটকি দিয়ে দিছি। এই জন্য আমি সজলের কাছে আর আপনাদের কাছে সবার কাছে কি ক্ষমা প্রার্থী, সরি।
এখন শুটকি কোথায় দেখাও শুটকি।
এই যে এই যে শুটকি, কেন তোমার কি বিশ্বাস হয় না আমি যে শুটকি দিছি?
না আমার বিশ্বাস হয় না, তুমি পেঁয়াজ রে না শুটকি কইতাছো, আল্লাহ জানে।
এই যে শুটকি, এই যে এই যে এই যে শুটকি, তারপরে আমি তো চোখেই দেখতেছি না পেঁয়াজের সাথে। এই যে এই যে শুটকি, এই যে লইট্টা শুটকি, এই যে দেখছো?
আচ্ছা ঠিক আছে, পানি দিয়ে দেওয়া হলো। এখন শুটকিটা ভালো মতো সেদ্ধ হয়ে গেলে একদম ভাজা ভাজা করে তেল উঠলে আমরা আমরা না অনন্যা শুটকিটা নামাবে।
ঢেকে দিব।
হ্যাঁ ঢেকে দাও।
হুম, শুটকির ঘ্রাণ খাবা সাইনা বাবাই?
হ্যাঁ আর একটু ভাজা ভাজা হইলে পরে খামো।
ওকে,
আম্মু কি করবো, আরেকটু দিব তরকারিটা?
হয়ে গেছে, এখন আমরা এটা নামায় ফেলবো।